বেশ কিছুদিন আগে আমার মামা এসেছিল আমার বাসায় জার্মানিতে। চিন্তা করা যায়, বাংলাদেশ থেকে আমার মামা চলে এসেছে জার্মানিতে। যাই হোক, উনি উনার অফিসিয়াল কাজে এসেছিল, তো সেখান থেকে হচ্ছে আমার বাসায় এসেছে Berlin-এ, হামবুর্গ থেকে। তো আসার পরে আমি প্ল্যানিং করে রেখেছিলাম মামাকে নিয়ে কিছু কিছু জায়গায় ঘুরতে যাব। তার মধ্যে একটা প্লেস রেখেছিলাম, সেটা হচ্ছে Berlin-এর ডোম। আমরাও এখানে এসেছিলাম যখন কিনা উইন্টার ছিল। উইন্টারে একরকম সৌন্দর্য আর সামারে হচ্ছে অন্যরকম সৌন্দর্য। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে রান্নাবান্না করে নাজমুলকে মামাকে খাওয়িয়ে, নিজে খেয়ে বাচ্চাদেরকে খাওয়িয়ে চলে এসেছি Berlin-এর ডোমে। তো এখানে মোটামুটি বেশ অনেকক্ষণই ছিলাম, বেশ ভালোও লাগছিল, ছবি টবি তুললাম, অনেকক্ষণ সময় কাটালাম এখানে। ভাবছিলাম Berlin-এর ডোমের ভিতরে ঢুকবো, আদারওয়াইজ হচ্ছে মিউজিয়ামের ভিতরে ঢুকবো, যে কোনো একটা। তো অনেক প্ল্যানিং করে মামা বলছিল এটা যেহেতু সমাধি, সো এটার ভিতরে ঢুকে কোনো লাভ নেই। তারপর চিন্তা করা হলো যে এই হচ্ছে মিউজিয়ামে ঢুকবে, কিন্তু মিউজিয়ামে ঢোকার পরে কারোরই কোনো কিছু ভালো লাগেনি নাকি। তো আপনারা দেখতে থাকুন মিউজিয়ামের ভিতরে কি কি আছে। আমি জানি আপনারা যে এই যে মিউজিয়ামটা দেখছেন একদমই আপনাদের কাছে ভালো লাগছে না, আমার কাছেও ভালো লাগেনি, তার জন্য আমি ঢুকিনি। নাজমুল আর মামা ঢুকে বলছিল এটা আমাদের জন্য না। যাই হোক, এই মিউজিয়ামে ঢুকতে দুইজনের এক একজনের হচ্ছে চোদ্দো ইউরো করে লেগেছে। টোটাল হচ্ছে আঠাশ ইউরোর মতো লেগেছে এই মিউজিয়ামটায় ঢুকতে। তবে আমাদের কাছে একদম ভালো না লাগলেও যারা গবেষণা করে বা যারা এসব রিলেটেড স্টাডি করে তাদের জন্য হোপফুলি এটা অনেক মানে ভালো লাগার একটা জিনিস। আমরা তো আসলে ওইরকমভাবে এগুলা চিন্তাও করি না, যে কারণে হয়তোবা আমাদের কাছে এই প্লেসটা একদমই ভালো লাগেনি। তো নাসুয়ার কাছেও তেমন একটা বেশি ভালো লাগেনি, ও তো আসলে এগুলার কিছুই বুঝে না, সে কারণে ওর কাছেও তেমন একটা ভালো লাগেনি। তারা মনে হচ্ছিল যে এখান থেকে বের হয়ে মনে হয় বাঁচলো, এই একটা অবস্থা।
তারপর আমরা এখানটাতে কিছুক্ষণ বসেছিলাম, বসে হালকা পাতলা কিছু খাচ্ছিলাম, আমি বাসা থেকে নিয়ে এসেছিলাম সেগুলাই, কারণ আমরা সেখানে বের হয়েছি দশটা বাজে আর বাসায় ব্যাক করেছি দুইটার দিকে। তারপরে গেলাম হচ্ছে Berlin গেটে। Berlin গেট মামাকে দেখালাম, দেখানোর পরে এখানে কিছু ছবি টবি তুললাম সবাই মিলে। তারপরে দেখলাম গরু নিয়ে তারা হয়তো বা কিছু একটা হচ্ছে বা গরুর কোনো সমস্যা হয়েছে কিনা, I don't know, আমি এটা এত বেশি খেয়াল করিনি। পরে দেখলাম নাসুয়ার মেবি একটু অ্যালার্জির সমস্যা হচ্ছিল। তারপরে হচ্ছে ভাবলাম যে বাসায় চলে যাই, কালকে বের হব। তো কালকে কোথায় যাব, কি করলাম না করলাম সব কিছু থাকবে নেক্সট ব্লগে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।